আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে বাইনারি সংখ্যার গল্প, যেটা অধ্যায় 7-এ আছে, ম্যাথমেটিক্স, বাইনারি, রামানুজান, এই তিনটা ওয়ার্ড দেওয়া হয়েছে, এগুলো আমাদেরকে বাইনারি কোডে লিখতে বলা হয়েছে। তো আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই দুইটা ওয়ার্ডের সাথে তোমরা পরিচিত, আর রামানুজানকে তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো, গ্রেট ম্যাথমেটিশিয়ান, ইন্ডিয়ান ম্যাথমেটিশিয়ান। ওনাকে নিয়ে কিন্তু একটা মুভিও হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ইংলিশ মুভি, খুবই সুন্দর, তোমরা চাইলে দেখতে পারো, দেখলে তোমাদের ভালো লাগবে, তোমরা রামানুজান সম্পর্কে অনেক বেশি জানতে পারবে। তো দেখো, আমি শুরুতেই ম্যাথমেটিক্সটা কিভাবে বাইনারি কোড দিয়ে লেখা যায় সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সংখ্যাগুলো লিখে নিই আমরা। প্রথমটা হলো 1, এরপরে 2, 4, 8, 16, তাই না? আমাদের সংখ্যাগুলো হলো এরকম। এখন আমরা ম্যাথমেটিক্স লিখব। ম্যাথমেটিক্সের জন্য আচ্ছা শুরুতে আমাদের যেটা জেনে নিতে হবে আমাদের লেটারগুলো কত। যেমন এ হলো A equal to 1, B equal to 2, C 3, D 4, E 5। তো এইভাবে কিন্তু চলতে থাকবে। তো আমাদের ম্যাথমেটিক্স লিখতে যে লেটারগুলো লাগবে আমরা সেগুলোই নিচ্ছি। দেখো এইচ, এগুলো তোমরা কাউন্ট করে করে দেখবে, এইচ হলো 8 নাম্বারে আছে, I 9, M এটা 13-এ আছে, N 14, R 18, S 19, T 20, Y 25, ঠিক আছে? তো এইভাবে কিন্তু নাম্বারগুলো চলতে থাকবে। এর মধ্যে যেগুলো যে লেটার লেখার জন্য, ওয়ার্ড লেখার জন্য তোমাদের যে লেটারগুলো লাগবে সেগুলো তোমরা সব এখানে আগে লিখে নেবে, তাহলে তোমাদের বের করতে এগুলো অনেক বেশি ইজি হবে। তো এখন দেখো আমরা ম্যাথমেটিক্স এর কোড লিখব। তাহলে শুরুতে আমরা এম, ম্যাথমেটিক্স লিখতে গেলে এম লাগবে শুরুতে, তাই না? তাহলে এম এর জন্য আমাদের কি লাগবে? এম দেখো কত, এম হলো 13। হ্যাঁ, তো এম যেহেতু 13, দেখো এখান থেকে কোনগুলো প্লাস করলে 13 হয়, তাহলে যে 8 আর 2 10, 8 আর 4 12, ঠিক আছে, 12 আর 2 14, ঠিক আছে। তাহলে ও সরি, এম হলো 13, 13 নিতে হবে আমাদের। তাহলে 13 নিতে গেলে 8 আর 4 12, 12 আর 1 13। তাহলে দেখো এই তিনটা আমাদেরকে অন রাখতে হবে, মানে 1 1 1 0 0, বাকি দুইটা অফ। তাহলে আমাদের কোডটা কি হবে?
0, প্রথমটা 0 1 1 0 1, ঠিক আছে? তোমরা এই জিনিসটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু সবগুলো ইজি হয়ে যাবে। এম এর জন্য লাগবে, এম হলো আমাদের 13 নাম্বার সংখ্যা, ঠিক আছে? তাহলে 13 আমরা বের করব এখান থেকে কোন কয়টা প্লাস করলে 13 পাওয়া যায়। তাহলে দেখো 8 আর 4 12, ঠিক আছে? 12 আর কত লাগবে? 1। তাহলে এই তিনটা আমরা 1 রাখবো, এই তিনটা 1, 1 মানে এই যে এই তিনটা প্লাস করলে আমরা 13 পাচ্ছি, এই জন্য 1। আর বাকিগুলো যেহেতু লাগছে না এগুলো 0 হবে, অফ, ঠিক আছে? তাহলে আমাদের কোডটা হয়ে গেল 0 1 1 0 1, 0 1 1 0 1, ঠিক আছে? তো এইভাবে আমরা এরপরে আমাদের লাগছে এ, ম্যাথমেটিক্স এম এ। তাহলে দেখো এম এর জন্য, এ এর জন্য এখন এ হলো 1, একেবারে ইজি, শুধু 1, এটা 1 রাখলেই হচ্ছে, বাকি সব 0। তাহলে আমরা 0 0 0 0 1। তারপরে টি, টি লিখতে লাগছে, দেখো টি কত নাম্বার সংখ্যা, প্রথমে আমাদের এটা কিন্তু অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, এই যে টি, টি হলো 20, তো আমাদের এখানে 20 দরকার। 20 দেখো তাহলে 16 নিয়ে নেই আমরা, 16 আর 4 20, তার মানে এই দুইটা অন থাকবে, বাকিগুলো অফ, ঠিক আছে? তাহলে এটা হবে 1 0 1 0 0। এরপরে দেখো ম্যাথমেটিক্স লিখলে কি লাগছে, এইচ, এইচের জন্য দেখো, এইচের জন্য আমাদের লাগবে 8, তো 8 তো সরাসরি এখানে আছে, শুধু এটা অন রাখলেই হচ্ছে, বাকি সবগুলো অফ। তাহলে কোড হচ্ছে 0 1 0 0 0। তারপর লাগবে ই, এখন ই দেখো, ইর জন্য লাগবে 5, তো 5 কিভাবে হবে, এই যে 4 আর 1 প্লাস করলে কিন্তু 5 হচ্ছে, তাহলে এই দুটা অন আর বাকিগুলো অফ, 0 0 1 0 1। ম্যাথমেটিক্স আবার এম, তো এম দেখো আমাদের আর দ্বিতীয়বার চিন্তা করার দরকার নাই, এম কিন্তু আমরা অলরেডি পেয়েছি, তাহলে এম আমরা লিখে দিব 0 1 1 0 1। তারপরে এগেইন আমাদের এ লাগছে, তাহলে এও কিন্তু আমরা পেয়েছি, তাহলে 0 0 0 0 0 1। আর তারপরে টি লাগছে, টিও কিন্তু আমরা অলরেডি উপরে করেছি, তাহলে ওটা দেখে আমরা বসিয়ে দেব 1 0 0, ঠিক আছে? এই যে টি পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে এরপরে লাগবে আই, I C S, mathematics. এখন দেখো আই এর জন্য কি, আই হলো 9, 9 নাম্বার সংখ্যা। তাহলে যেহেতু 9 লাগবে, দেখো 8 আর 1 9, তাহলে এই দুইটা আমরা অন রাখবো, বাকিগুলো অফ। এখন তোমরা আশা করছি বুঝতে পারছো। তাহলে এটা আর এটা অন, ঠিক আছে? তাহলে 0 1 0 1 0 0 1, হ্যাঁ। তারপরে সি, সি হলো 3, তো 3-র জন্য আমরা এই 2 আর 1 প্লাস করলে কিন্তু 3 হচ্ছে, তার মানে এই দুইটা 1 1, বাকিগুলো অফ, 0 0 0 1 1। এরপরে আমাদের এস দরকার হবে, তো এস দেখা যাচ্ছে 19, ঠিক আছে? তো 19 আমরা কিভাবে বানাবো দেখো, 19 কোনটা কোনটা প্লাস করলে হয়, এই যে 16 প্লাস 2 18 প্লাস 1 19, তার মানে এই তিনটা আমরা অন থাকবে, 1 1 1, আর এটা 0 0 1 0 0 1 0 0 1 1, ঠিক আছে? তো এই হলো আমাদের কোড লেখার নিয়ম। ম্যাথমেটিক্স তাহলে আমরা পেয়ে গেলাম। এই কোডটা ইউজ করলে কিন্তু আমরা ম্যাথমেটিক্স কম্পিউটার কিন্তু এভাবে কাজ করে, দুইটা সংখ্যা দিয়েই এই যে দেখো আমরা ম্যাথমেটিক্স পেয়ে গেলাম। হ্যাঁ, এটা কিন্তু কোড লেখার নিয়ম। তোমরা নতুন একটা সুন্দর জিনিস শিখলে। এরপরে দেখো আমি আরও একটা দেখিয়ে দেই তোমাদের, যেটা বাইনারি। এরপরে বলা হয়েছে বাইনারি। তাহলে বাইনারি লিখতে কি কি লাগবে আমাদের, বি আই, যেহেতু আমাদের এই চ্যাপ্টারটা বাইনারি নিয়ে, তাহলে আমরা বাইনারিটাই করি, N A R Y. এখন দেখো বি, বি এর জন্য আমাদের কি লাগবে, বি হলো 2, তো 2 তো আমাদের সরাসরি আছে, তাহলে এটা অন রাখবো, বাকিগুলো সব অফ, ঠিক আছে? তাহলে তিনটা 0 1 0 বি। তারপর লাগবে I, I দেখো কত নম্বরে আছে, আই হলো 9, হ্যাঁ। তো 9 বানাতে গেলে আমাদের কি লাগবে দেখো, 8 আর 1, তার মানে 1 0, না এটা 0 1 0 0 1, 0 1 0 0 1। তারপর লাগছে এন, এন দেখো এন হলো 14, তাহলে 14 আমরা কিভাবে পাবো, 14 দেখো 8 আর 4 12 প্লাস 2 14, তার মানে এই তিনটা অন রাখতে হবে, আর প্রথম আর শেষটা অফ।
0। এ কিন্তু আমরা অনেকবার বের করেছি, এই যে এ, তাহলে 0 0 0 1। তারপরে আর, আর দেখো আর হলো 18। এখন 18 আমরা কিভাবে পাবো? এখানে প্লাস করলে দেখো 18 পাচ্ছি, 16 আর 2 প্লাস করলে কিন্তু 18 পাচ্ছি। তার মানে এই দুটো অন রাখবো, বাকিগুলো অফ। তার মানে 1 0 0 1 0, 1 0 0 1 0। এখন ওয়াই, ওয়াই হলো 25। তো 25টা দেখো কিভাবে পাওয়া যায়, 16 প্লাস 8 কত হয়? 24। এখন 24 প্লাস 1 25। তার মানে এই তিনটা আমরা অন রাখবো আর বাকি দুইটা অফ। 1 1 0 0 1, 1 1 0 0 1। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের বাইনারি লেখার কোড।
কোশ্চেনটা দেয়া আছে বাইনারি নামের একটা নেকলেস তৈরি করতে হবে। হ্যাঁ, বাইনারি নামের মালা। এখন মালা তৈরি করতে আমাদের শুরুতেই লাগবে বাইনারির কোডটা। তাহলে আমরা বাইনারি কোডটা আগে লিখে নেই এখানে। তাহলে বাইনারি বি, বি এর জন্য ছিল 0 0 0 1 0, আই এর জন্য 0 1 0 0 1, N 0 1 1 1 0, A 0 0 0 0 1, R 1 0 0 1 0, আর ওয়াই ছিল 1 1 0 0 1। যারা এটা দেখো নাই তারা আগের ভিডিওটা দেখে নিতে পারো কিভাবে এটা লিখতে হয়। তো এখন দেখো আমাদেরকে বলা হয়েছে এই পাঁচটা বিট ইউজ করে মালাটা তৈরি করতে হবে, এবং মালাটা বলা হয়েছে এই জিরোগুলো এক ধরনের কালার দিতে আর এই ওয়ানটা, এটা তোমার ইচ্ছে মতো তুমি কালার চয়েস করবা। ওয়ানগুলো একরকম কালার হবে আর জিরোগুলো একরকম কালার হবে, এই যে এটা দুই রকম কালার হবে মালাটা, ঠিক আছে? তো কালার তোমরা যে কোনোটা ইউজ করতে পারো। আর যেটা বলা হয়েছে এই যে সবচেয়ে ছোট নাম্বার, এটা আমাদের 1 না, এটা 1 থেকে শুরু, 1 2 4 8 16। বলা হয়েছে এই ওয়ানটা ডানে থাকবে সবসময়। হ্যাঁ, মানে এই পুঁতিটা, এগুলো আমরা মালা তৈরি করার জন্য এই পুঁতির আকারে আমরা বানাবো। তো এটা থাকবে ডানে, এটা লেফটে, হ্যাঁ বামে থাকবে। তো আমরা এখান থেকে শুরু করব, তাহলে এখান থেকে শুরু করে এদিকে যাব, তাহলে এটা ডানেই থাকবে, ঠিক আছে, এটা ডানে থাকবে। তারপরে এটা যখন শেষ হবে তখন আবার এটা শুরু হবে, এখান থেকে শুরু হয়ে আবার এটা ডানেই থাকবে, তারপরে আবার এটা শুরু হবে, এটার পরে এটা আসবো। তাহলে চলো আমরা এখন মালাটা তৈরি করে ফেলি।
তো এখন মালাটা তৈরি করতে গেলে দেখো আমাদের কতগুলো পুঁতি লাগবে, পুঁতিগুলো আমরা আগে এঁকে নিব। এখানে দেখো পাঁচটা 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 পাঁচটা, তো পাঁচটা পাঁচটা করে 1 2 3 4 5 6, তো 6 5 যা 30, টোটাল 30টা পুঁতি আমাদের লাগবে। তাহলে আমরা এখানে 30টা ড্র করে নেব। এখন দেখো আমরা সবগুলো কিন্তু 30টা ড্র করে নিয়েছি। আমরা দেখব কাউন্টিংয়ে ভুলও হতে পারে, তাহলে আমরা বাড়িয়ে কমিয়ে নিব। হ্যাঁ, তো এখন যেটা করতে হবে আমাদের কালার ইউজ করতে হবে, কালারটা ইউজ করতে হবে। দেখো প্রথম তিনটা হলো 0 বা 0, আর এরপরে 1, তারপরে আবার 0। তাহলে 1টা হবে ডিফারেন্ট কালার, আর বাকি এই শূন্যগুলো হবে আর একটা কালার। তো আমরা তাহলে এখন কালার ইউজ করব। দেখো প্রথম তিনটা 0, তাহলে এক ধরনের কালার, তারপরে 1, তাহলে ডিফারেন্ট কালার, তারপরে এগেইন 0, এই, তারপরে আবার কিন্তু দেখো এখন আমরা আসবো, এই পাঁচটা আমাদের হয়ে গেল কালার করা। এখন আমরা আবার বাম থেকে শুরু করবো, হ্যাঁ লেফট থেকে শুরু করে রাইটে যাব, কারণ রাইটে আমাদের ছোট নাম্বারটা থাকবে। হ্যাঁ, রাইটে হলো সবগুলো নাম্বারই আমাদের রাইটে ছোট, এই জন্য আমরা সবগুলোই লেফট থেকে শুরু করব। তাহলে এবার হবে 0, শূন্যের জন্য আমাদের কি কালার হবে, আমরা কি কালার চয়েস করেছি, গ্রিন, তাই তো? তাহলে এগেইন আমাদের আবার গ্রিন হবে। তারপরে আবার 1-এর জন্য, তারপরে গ্রিনের জন্য দুইটা দুইটা গ্রিন, তারপরে আমরা আবার এনের জন্য এখান থেকে শুরু করব। পাঁচটা হয়ে গেল আমাদের, আবার এখানে 0 111 0।
গ্রিন, তারপরে তিনটা হবে, তারপরে 0, এরপরে দেখো চারটা 0, তারপরে কিন্তু আছে 1। এখন এ, আচ্ছা এ আমরা কমপ্লিট করলাম। এবার আর, আর এর জন্য শুরুতেই আছে 1, তারপরে দুইটা 0, এগেন 1, তারপর একটা 0। এবার ওয়াই, ওয়াইয়ের জন্য শুরুতেই আছে দুইটা 1, তারপর দুইটা 0, তারপর 1। এই হলো আমাদের বাইনারি নামের মালা, ঠিক আছে? এভাবে তোমরা এটা কিন্তু যে কোনো কালার দিয়ে সুন্দর করে করতে পারো, এটা অনেক ইন্টারেস্টিং। তো এটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এখানে কি লেখা আছে। হ্যাঁ, এটা কোডের মাধ্যমে এটা আমরা বুঝতে পারছি যে এখানে বাইনারি লেখা আছে, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লেগেছে। একটা ছবি দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ, তো এখানে কিছু বাইনারি দেয়া আছে আর আমরা যেগুলো সংখ্যা ইউজ করি সেগুলো দেয়া আছে। তো এগুলো থেকে আমাদের যে কাজটা করতে হবে, জীবন বাঁচাতে কিভাবে বাইনারি সংখ্যা বা বাইনারি নাম্বার কাজে লাগে, আমরা এখানে সেই জিনিসটাই দেখব। এখানে এই যে দীপু নামের ছেলেটা একটা ট্র্যাপে পড়ে গেছে। হ্যাঁ, তো আমি এটা কিন্তু আসলে তোমরা বাংলা ভাষণ ইংলিশ ভাষণ যারাই দেখবে একই জিনিস, তোমরা সবাই বুঝতে পারবে এটা, কারণ এখানে ডিফারেন্ট কিছু নাই বাংলা ইংলিশের। তো তাহলে দেখো এখানে দীপু নামের একটা ছেলে একটা ডিপার্টমেন্টাল স্টোরের উপরের তলায় আটকা পড়েছে। এখন সে কি করতে পারে, কি আটকা পড়েছে, এখন সে কিভাবে সেখান থেকে বাঁচবে? সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে, কিন্তু কেউই আশেপাশে কেউ না থাকাতে কেউ তাকে শুনতে পাচ্ছে না। তারপরে সে দেখতে পায় রাস্তার ওই পাশে কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত একজন কাজ করছে। যেহেতু কম্পিউটারের ভাষা বাইনারি, কম্পিউটার ভাষা কিন্তু বাইনারি, তাই দীপু আলো জ্বালিয়ে এবং নিভিয়ে তার জানালার উপরে কোড দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে সে একটা বিপদে আছে। হ্যাঁ, তো এই যে এটা তার জানালা, এই জানালায় সে এই যে লাইট অন, এই লাইটগুলো অন করে করে সে বোঝানোর চেষ্টা করেছে যে সে একটা বিপদে পড়েছে। তা এখন তুমি কি এখান থেকে বের করতে পারবে যে কিভাবে সে কি বলেছিল? এটার মাধ্যমে সে কথা বলেছে। হ্যাঁ, তো সে কি বলেছিল এটা থেকে আমাদের বের করতে হবে। তো আমরা তো অলরেডি বাইনারি নাম্বার কিভাবে বের করতে হয় আমরা শিখেছি। তো এখন বাইনারি নাম্বার এইটা ইউজ করে আমরা এটা বের করব যে সে কি বলেছিল বা কি লিখেছিল এখানে, ঠিক আছে? তাহলে দেখো শুরুতেই আমরা যদি এখানে দেখো 1 2 3 4 5, পাঁচটা বিট আছে, পাঁচটা বিট বা পাঁচটা কার্ড যেটাই বলো। তাহলে আমরা এখানে যদি পাঁচটা এঁকে নেই, পাঁচটা এঁকে নিলাম, ঠিক আছে। তো এটা আমরা যে কোনো ফার্স্ট কার্ড, সেকেন্ড, এটা first, second, third, fourth, fifth, পাঁচটা বিট। এখন প্রথম বিটের নাম্বার কত? আমরা কিন্তু জানি প্রথম বিটের নাম্বার হলো 1, দ্বিতীয় বিটের 2, তৃতীয় বিটে 4, চতুর্থ বিটে 8, মানে জাস্ট ডাবল, আগেরটার ডাবল হবে, দ্বিগুণ, আর পরেরটা হবে তাহলে 8 2 যা 16, ঠিক আছে। তাহলে আমরা দেখো এই যে পাঁচটা বিট নিলাম, first bit, second bit, third bit, fourth bit, fifth bit, আর প্রত্যেকটার নাম্বারগুলোও নিয়ে নিলাম। এখন আমরা দেখি এটার সাথে মিলিয়ে দেখার চেষ্টা করি। দেখো এগুলো অফ, যেগুলোতে লাইট নেই সেগুলো তো অফ বুঝতেই পারছি, তাহলে আমরা শুধু এটা কাউন্ট করব। এটা তো 4 নাম্বার বিট, তাই না? এই যে ফোর্থ বিট, 4 নাম্বার বিটে তাহলে সংখ্যা কত? 8। হ্যাঁ, তাহলে 8 আমরা এখন লেটারে দেখব। আমাদের তো লেটার দিয়ে বুঝতে হবে, তাই না? লেটার ছাড়া তো আমরা বুঝতে পারবো না যে সে কি বলেছিল। তাহলে এখন 8-এ দেখো আমরা কিন্তু এটা আগেই শিখেছি, নাম্বার অনুযায়ী আমরা ABCDগুলো সিরিয়াল করে বসাতে পারি। যেমন এ ফার্স্ট লেটার, এর জন্য এর জন্য 1, B second 2, C 3, 4 D, 5-এ এ ই, 6-এ এফ, এভাবে আমরা সিরিয়ালি ABCDতে যাব এবং 1 2 3। তাহলে আমরা 8 পেলাম। 8 মানে সে কি বলেছিল? 8-এ দেখো এইচ, ঠিক আছে, এইচ আছে এইচ। তাহলে আমরা প্রথম লেটারটা হলো এইচ, আমরা লিখে ফেলি, আমরা পেলাম এইচ। এখন পরেরটা আমরা দেখব, পরের বিটগুলোতে কি বলেছে। এখানে আছে দেখো প্রথমটা আছে, তাহলে প্রথমটাই হলো 1, হলো 4, তাহলে 4 + 1 5 ই। এরপরে আছে পরেরটায় যাই আমরা, থার্ড নাম্বারটা দেখো, এই থার্ড বিটে আছে 4, ফোর্থ বিটে আছে 8, তাহলে 8 + 4 12। হ্যাঁ, তাহলে 12-এ কত আছে দেখো, এখানে আমরা 12-এ খুঁজে বের করবো, এই যে এল, 12-এ আছে এল, তাহলে এটা হবে এল। নেক্সট হলো এই লাইনে যাব আমরা, এই লাইনে এগুলো অফ, মানে আমরা এটা নিব না, লাস্টের নাম্বারটা, তার মানে লাস্টের হলো ফিফথ, ফিফথ হলো 16, তাহলে 16 নাম্বারে আমরা এখানে খুঁজে দেবো 16-এ কি আছে পি, তাহলে এটা হলো পি। তাহলে দেখো আমরা কিন্তু একটা ওয়ার্ড পেয়ে গেলাম হেল্প, এই পর্যন্ত পেয়ে গেলাম হেল্প। তারপরে দেখো একটা ফাঁকা, হ্যাঁ মানে একটা লেটারের ওয়ার্ডের পরে আমরা তো একটা গ্যাপ দিই, তাই না, এই গ্যাপটা এখানে, তার মানে এটা গ্যাপ, হেল্প একটা কথা, ওয়ার্ড কমপ্লিট হয়ে গেল। আমরা নেক্সট ওয়ার্ডে যাব।
নেক্সট দেখো এটা আর এটা আমরা প্লাস করব, তার মানে এটা ফার্স্ট কার্ড আর ফোর্থ কার্ড, ফার্স্ট আর ফোর্থ, এই দুটো আমরা প্লাস করব। 8 আর 1 হয় 9, তো 9-এ দেখো কি আছে আই, তাহলে এটা I. Card, third card R fourth, first, third R fourth, এই তিনটা নিব আমরা। তার মানে 8 + 4 + 1, তাহলে 12 আর 1 13। কি আছে দেখো এম, 13-এ এম, তাহলে এম। I am, আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম আর একটা ওয়ার্ড পেয়ে গেলাম। এই দেখো এটা, এই যে পরেরটা কিন্তু গ্যাপ, তার মানে এটা শেষ। প্রথমে হলো হেল্প, তারপরে I am. এখন আমরা এই যে এটা হলো সম্পূর্ণটা একটা ওয়ার্ড দেখা যাচ্ছে, কোনো গ্যাপ নাই। হ্যাঁ, তার মানে সম্পূর্ণটা আমরা যদি সবগুলো লেটার বের করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো কি বলেছে। তাহলে এটা আমরা দেখি, এটা হলো থার্ড আর ফিফথ, এই থার্ড আর ফিফথ, তার মানে 16 + 4, 16 + 4 20, 20-তে আছে টি, তাহলে এটা হবে T. Second card, fifth card কি আছে 16 + 2 18, এখন 18-এ কি আছে আর, তাহলে এটা হবে আর। এটা প্রথমটা ফার্স্ট কার্ড, তার মানে এটা 1, তাহলে 1-এ কি আছে এ, তাহলে এটা হবে এ। এরপরে দেখো এগুলো সব অফ, মানে 0, তার মানে এগুলো আমাদের প্রয়োজন নাই, আমাদের নিতে হবে ফিফথ কার্ডটা। ফিফথ কার্ডে এই যে ফিফথে আছে 16, তাহলে শুধু 16, 16-এ দেখো কি আছে পি, তাহলে আমরা নিচ্ছি পি। এগেইন দেখো পরেরটাও কিন্তু এই একই জিনিস, ফিফথ কার্ডে 16, তাহলে 16-এ এগেইন আমরা পাচ্ছি পি। তারপর এটা দেখো প্রথমে আছে ফার্স্ট কার্ড আর থার্ড কার্ড, তাহলে ফার্স্ট আর থার্ড নিব আমরা। এখানে আছে 4 আর 1, 4 + 1 5, তাহলে 5-এ কী আছে আমরা দেখি ই। লাস্ট নাম্বার আমাদের কি আছে, শুধু থার্ড নাম্বার কার্ডে কি আছে, থার্ডে আছে 4, তাহলে 4-এ কি আছে, 4-এ আছে ডি, তাহলে এটা হয়ে গেল আমাদের ডি। তাহলে কিন্তু আমরা লাস্ট ওয়ার্ডটাও পেয়ে গেলাম ট্র্যাপড, তার মানে এখানে লেখা আছে হেল্প I am trapped, ঠিক আছে। তা আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই অন্যদেরকেও শেয়ার করবে যাতে তারাও উপকার পেতে পারে। আর বরাবরের মতো একই কথা বলছি, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করতে পারো।